তো আপনি যদি বাজেটের ভিতরে action camera খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের ক্যামেরার সাথে পরিচিত, যেখানে আপনারা দেখবেন যে একটা 3000 টাকা দামের ক্যামেরার সাথে প্রায় 2000 টাকার অ্যাক্সেসরিজ ফ্রিতে দিয়ে দিচ্ছে। অপরদিকে যদি আপনি তাকান যে GoPro বা নেক্সট লেভেলের যেসব action camera রয়েছে সেখানে জাস্ট আপনি একটা camera পাচ্ছেন। তো আপনি যদি একটি কম দামে ভালো action camera নিতে চান তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমরা যে ক্যামেরাটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Xiaomiর yi 2K action camera. তো এটার নাম শুনে অবশ্যই বুঝতে পেরেছেন যে 2K মানে হচ্ছে এখানে সর্বোচ্চ 2K-তে video রেকর্ড করতে পারবেন। ক্যামেরাটা একদম খুবই ছোট একটা camera, হাতে নিলে আপনি দেখতে পাবেন যে ক্যামেরাটা কতটা ছোট লাগে। এখানে পিছনের দিকে একদম প্লেন রাখা হয়েছে, অর্থাৎ এখানে কোনো স্ক্রিন ব্যবহার করা হয়নি এবং সামনের দিকে জাস্ট একটা বাটন রয়েছে, এটা দিয়ে আপনি ক্যামেরাটি অন এবং অফ করতে পারবেন, একই সাথে ছবি এবং video তে সুইচ করতে পারবেন। উপরের দিকে রয়েছে শাটার বাটন, যেটা চাপ দিয়ে আপনি video এবং ছবি ক্যাপচার করা শুরু করতে পারবেন এবং পাশে রয়েছে একটি ওয়াইফাই বাটন, যেটা অন করে আপনি আপনার মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন এবং মোবাইল দিয়ে সম্পূর্ণ ক্যামেরাটা ভালোভাবে অপারেট করতে পারবেন। এই ক্যামেরাটা আমার দীর্ঘ অনেক দিন যাবৎ ইউজ করার এক্সপিরিয়েন্স রয়েছে, সেটাতে আমি আপনাদের অবশ্যই বলতে পারি যে ক্যামেরাটা খুব সুন্দর ছবি ক্যাপচার করতে পারে, অর্থাৎ ভালো লাইটিং কন্ডিশন থাকবে, ডি লাইটে অর্থাৎ প্রপার সানলাইটে আপনি এই ক্যামেরাটা দিয়ে খুবই সুন্দর ছবি তুলতে পারবেন। ক্যামেরাটা অনেক সুন্দর লেভেলের ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করতে পারে। তবে একটা সমস্যা হচ্ছে এই ক্যামেরাটা দিয়ে যখন আপনি ছবি তুলবেন বা video করবেন, দেখবেন যে ছবি বা video একদম ফ্ল্যাট টাইপের, অর্থাৎ এখানে কন্ট্রাস্ট এবং শ্যাডো এরিয়াগুলো অতটা মানে একটু আই ক্যাচি লাগে না। ডিটেলস থাকে তবে ছবিটা অতটা আই ক্যাচি লাগে না। এটার সমাধান আপনারা করতে পারবেন হচ্ছে এডিটিংয়ের মাধ্যমে। আপনি যদি এডিটিং পারেন তাহলে অবভিয়াসলি এটাতে সুন্দর সুন্দর ছবি আপনারা আউটপুট হিসেবে পেয়ে যাবেন। আমি আপনাদের কিছু ছবির স্যাম্পল দিচ্ছি এডিটিং ছাড়া, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা দিয়ে আপনারা র কোন ধরনের ছবি পেয়ে যাবেন।
Let me love you, make me love you. I never give up, nah, nah, nah. I won't give up, nah, nah.
যেটা আমি বলেছিলাম যে এটা দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি আসে, অর্থাৎ প্রপার লাইটে আপনারা অনেক ভালো ছবি তুলতে পারবেন। এটার সাথে আপনি যদি কম্পেয়ার করেন যে ইকেন বা 5-6 হাজার টাকা দামের অন্যান্য যেই নন ব্র্যান্ডের ক্যামেরাগুলো আছে, বুগুজিগি camera, যেটা আপনারা দেখবেন যে 3000 টাকা দামের ক্যামেরার সাথে 6000 টাকার গিফট ফ্রি দিচ্ছে, ওয়াটারপ্রুফ কেস দিচ্ছে, হাবিজাবি দিচ্ছে, রিমোট দিচ্ছে, হ্যান ত্যান, মানে অ্যাক্সেসরিজে ভরপুর। মূলত হচ্ছে ক্যামেরার কোয়ালিটিটা ম্যাটার করে, আপনার এতটা অ্যাক্সেসরিজ আপনার কিন্তু তেমন একটা দরকার না। এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াটারপ্রুফ নেই, অর্থাৎ এটা পানির নিচে আপনি চুবাতে পারবেন না। আপনি যদি পানির নিচে এটা নিতে চান তাহলে আপনার এটার জন্য একটা আলাদা ওয়াটারপ্রুফ কেস নিতে হবে, যেটার দাম 1500 থেকে 1800 টাকার মতো। আর এই ক্যামেরাটার সব থেকে বড় সমস্যা যদি বলি সেটা হচ্ছে এই ক্যামেরাটাতে কোনো স্টেবিলাইজেশন নেই, স্মুথ video আপনারা এটাতে রেকর্ড করতে পারবেন না। আর আপনি যদি motovloging করার চিন্তা করেন এই ক্যামেরাটি দিয়ে অনেক সুন্দর ফুটেজ পাবেন। ওই যে সমস্যা যেটা হচ্ছে এটাতে স্মুথ আপনারা ফুটেজ পাবেন না। ম্যাক্সিমাম মোটো ব্লগার হচ্ছে GoPro camera ইউজ করে, যেখানে অসাধারণ স্মুথ video রেকর্ড করতে পারা। তারা হচ্ছে গিয়ে বাইক অনেক স্পিডে যদিও ভাগায় তাও তাদের ফুটেজ অনেক স্মুথ থাকে। এই camera আরেকটা খারাপ দিক হচ্ছে, এটা হচ্ছে লো লাইটের জন্য একদমই না। যদি আলো কমে যায় না, এই ক্যামেরাটা দিয়ে অনেক বাজে লেভেলের ছবি আসে, অর্থাৎ একদম ইউজ করাই যায় না, এরকম ধরনের ছবি আপনারা ক্যাপচার করতে পারবেন। আর আমি এই ক্যামেরাটার কিছু video স্যাম্পল আপনাদের দিচ্ছি, যাতে আপনারা এটার video কোয়ালিটি আপনারা বুঝতে পারেন যেটা দিয়ে কোন ধরনের video ক্যাপচার করতে পারবেন।
My Lord, I believe, hey, hey, so I pray you guide me on your path to something beautiful, something beautiful, just like a dream. Oh, every morning when I wake, it's like a miracle, like a miracle.
তো আপনারা দেখলেন এটার video কোয়ালিটি, যেটা আমি বলেছিলাম যে এটা দিয়ে কিন্তু দিনের বেলা অনেক ভালো ভালো video আপনারা ক্যাপচার করতে পারবেন। আর এটার video র ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, সেটা হচ্ছে রাত্রেবেলা এটা দিয়ে আপনারা অত ভালো video করতে পারবেন না। তো আজকে এই ক্যামেরার এই ছোট্ট ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আরেকটা মজার কথা হচ্ছে, আমার চ্যানেলের প্রথম যে রিভিউ ভিডিওটা ছিল সেটা হচ্ছে এই ক্যামেরার ছিল, যেটা আপনারা আমার চ্যানেলে এখন দেখতে পারবেন না, সেটা আমি ডিলিট করে দিয়েছি। সেটা অনেক বড় একটা কাহিনী, আপনাদের সময় পেলে একদিন বলবো। যাই হোক, আর আমাদের চ্যানেলে দেখলাম কি 650 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, যেটা কিনা আমার জন্য খুবই একটা অসাধারণ অনুভূতি। আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন কিন্তু চ্যানেলটা। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।